চলে এলাম হেমন্ত উৎসব মেলাতে। আসসালামু আলাইকুম, আমি Anika Islam চলে আসলাম আজকে হেমন্ত উৎসব মেলাতে। খুলনা প্রেস ক্লাবে এটা অনুষ্ঠিত হচ্ছে। খুলনা প্রেস ক্লাবে ব্যাঙ্কোয়েট হলে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তাই দেরি না করে, যেহেতু আমি খুলনাতেই আছি, তাই আর দেরি না করে চলে এলাম হেমন্ত উৎসব মেলা। আর এই হেমন্ত উৎসব মেলাটা কিন্তু খুবই ঝাঁকজমক আর খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে, যে কারণে এই মেলাটা খুবই মানে কি বলবো আকর্ষণীয়। তাই আমি আর দেরি না করে চলে গেলাম হেমন্ত উৎসব মেলাতে। আর এখানে এসে তো দেখি বাবারে বাবা, বিশাল আকারের আয়োজন করা হয়েছে, অনেক সুন্দর করে আয়োজন করেছে। কি বলবো, এখানে চলছে ফ্রি মেহেদি উৎসব, চলছে কিন্তু ফ্রি ফটোশ্যুট, তার সাথেও রয়েছে এই যে সুন্দর সুন্দর সেলফি বুথ আছে। আপনারা চাইলে এখানে সেলফি বুথে সুন্দর করে ছবি তুলতে পারবেন। তারপরে আবার সন্ধ্যার পর আছে লাইভ কনসার্ট, যেগুলো আপনাদের আবার অংশগ্রহণ করতে পারবেন। এগুলো খুব সুন্দরভাবে লাইভ কনসার্ট দেখতে পারবেন। আর ফ্রি মেহেদি উৎসবে সবাই কিন্তু মেহেদি দিতে ব্যস্ত, এর জন্য সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর করে দোকানপাটের আয়োজন করা হয়েছে, প্রায় 150 প্লাস দোকান এখানে বসানো হয়েছে। খুবই সুন্দরভাবে ডেকোরেশন, আর এত সুন্দর সুন্দর রং বেরঙের পোশাক আর রং বেরঙের কসমেটিক্স, কি বলবো, এক কথায় অসাধারণ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে দিয়ে আপুরা ভাইয়ারা, যেগুলো আমরা ফোনের ভেতরে দেখি সেগুলোই কিন্তু এখানে একদম বাস্তবে তুলে ধরা হয়েছে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনতে পারবেন। আর এখানে কি সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল, এগুলো তো আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, এক কথায় অসাধারণ এই মেলাটা তৈরি করা অনুষ্ঠিত করা হয়েছে। তারপরে সজীব ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা মেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা মেলা উপস্থাপন করার জন্য। দেন তারপরে চলে আসলাম ব্যাঙ্কোয়েট হলের ভিতরে। হলের ভিতরে তো ঢুকে দেখি মেলার আর শেষ নেই, এত পরিমাণে দোকানপাট যে কী বলবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য অনেক সময় লাগবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা যারা যারা এখনও জানেন অবশ্যই চলে যাবেন। আজকে কিন্তু রয়েছে ফ্রি মেহেদি এবং ফ্রি ফটোশ্যুট, তার সাথে তো লাইভ কনসার্ট তো দেখতেই পারবেন, তার কোনো শেষ নাই। আর এই মেলাতে কিন্তু রয়েছে নোজপিন, ডায়মন্ডের নোজপিনও গিফট পেতে পারেন আপনারা এই মেলা থেকে, আপনাদের যদি সুযোগ থাকে। এবং আপনাদের আর আগামীকালকে কিন্তু রয়েছে ফ্রি ফুচকা। আপনারা তাহলে অবশ্যই যারা যারা এখনও জানেন অবশ্যই কিন্তু চলে যাবেন এবং অবশ্যই আজকেও ভিজিট করে আসুন ফ্রি মেহেদি দিতে চাইলে এবং ফটোশ্যুট করতে চাইলে। দ্রুত দ্রুত চলে যাবেন আজকে এবং আগামীকাল, মানে আগামীকাল 7 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে, তারপরে কিন্তু মেলাটা আর থাকবে না। তাই এখনও পর্যন্ত যারা যারা জানে অবশ্যই চলে যাবেন, অবশ্যই গিয়ে এই মেলাটাতে অংশগ্রহণ করবেন এবং মেলাটা একবার হলেও ভিজিট করার চেষ্টা করবেন, কারণ খুব সুন্দর করে ডেকোরেশন আর খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারাও যান, যেয়ে অন্তত একবার ঘুরে তো আসতে পারবেন, দেখতে পারবেন যে হেমন্ত উৎসব মেলাটা আসলে কেমনভাবে আয়োজন করা হয়েছে। খুবই সুন্দর, এক কথায় সব দিক থেকে পরিপাটি, সব দিক থেকে খুবই আকর্ষণীয়ভাবে এই মেলাটাকে উপস্থাপন করেছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো এবং আকর্ষণীয় লেগেছে। রং বেরঙের অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, খাবারের আইটেমের কথা তো আর কি বলবো, খুব সুন্দর সুন্দর খাবারের আইটেম ছিল। দেন আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, আর বাদ বাকিটা অবশ্যই আপনাদের গিয়ে দেখে আসতে হবে। এর জন্য আপনাদের কী করতে হবে বলুন তো, অবশ্যই আপনাদেরকে মেলাটা ভিজিট করতে হবে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।